Hello everyone, welcome to Ityadi arki। তো এটা হচ্ছে একটা বাচ্চাদের গোলাপ টুপি। তোমরা আশা করি আমার শর্টসটা দেখেছিলে যে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি আমার একটা কাছের পুচকি একটা জন্মেছে, তার জন্য কি বানাচ্ছি, তো শুরুটা দেখিয়েছিলাম। তো ফাইনাল লুক এটা দেখে নাও। তো গোলাপ টুপি দুটো লেয়ারে বানিয়েছিলাম, এই দেখতেই পাচ্ছ ভিতরে একটা লেয়ার, ওপরে একটা লেয়ার, আর ওপরে একটা সুন্দর ফুল লাগানো, আর তার সঙ্গে সবুজ রং আর হলুদ রঙের বর্ডারে। দেখতে তো দেখছোই কত অসাধারণ হয়েছে। এবার কিভাবে বানিয়েছিলাম সেটা চলো অল্পটা অল্প স্বল্প করে বলে নিই গলা গল্পের ছলে। প্রথমেই বলে দিই যে এই যে সবুজ উল নিয়ে নিয়েছিলাম আর দশ নম্বরের কাঁটা নিয়ে এইভাবে প্রথমে দশটা ঘর নিয়ে শুরু করেছিলাম, আর তারপরে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ঘরকে দ্বিগুণ করে তো বাড়াচ্ছিলাম, একটু করে বুনছিলাম আর প্রত্যেকটা ঘরেই দ্বিগুণ করে বাড়াচ্ছিলাম। এটা তোমাদের আমি সোজা বুননেই দেখাচ্ছি, কারণ আমি পুরোটাই সোজা বুননে করেছি, উল্টো বুনন ব্যবহার করিনি। আর তোমাদের আমি কথা দিয়েছি যে নতুন ঘর কি করে তুলবো সেটা আমি পরবর্তী যেটা উলের জিনিস করব সেটাতে নিশ্চয়ই দেখাবো। এই যে দশ দশটা ঘর ওপরে দেখতেই পাচ্ছ, তারপরে প্রত্যেকটা ঘরে কিছু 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 করে বাড়িয়ে এই জায়গায় পৌঁছেছিলাম। আস্তে আস্তে প্রত্যেক ঘরে বাড়ানোর পরে যখন দেখেছিলাম দুটো কাঁটাই ভর্তি হয়ে গেছে মোটামুটিভাবে, আর একটা বাচ্চার মাথার সাইজ এসে যাবে, তখন আমি জিনিসটাকে কমপ্লিট করে ফেলেছিলাম। আর জিনিসগুলো ঘরগুলো যেহেতু ধাপে ধাপে বাড়িয়েছিলাম, ঠিক সেই কারণে এই যে গোলাপ ফুলের পাপড়ির মতো ভাঁজগুলো এগুলো এসছে। আর পাঁচটা করে ঘর নিয়ে এই মাথার ফেটিটা তো মানে তৈরি করেছিলাম, যেটা দিয়ে আর কি বাঁধবে ফিতেটা। আর ফুলটা বানানো তো ভীষণ ইজি, আমি পরের একটা শর্টসে বা ভিডিওতে তোমাদের ফুল বানানোটা দেখিয়ে দেবো। আর মানে কালার কম্বিনেশানটা যে এত ভালো হবে আমিও ভেবে দেখিনি। আর পরতগুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর আমার কাছে একটা বিডস ছিলই, ওই যে সোয়েটারের ফুল করেছিলাম, ওই সোয়েটারের ফুল থেকেই বানানো, দেখবে ভিডিওতে দেওয়া আছে। তো সবাই ভালো থেকো।